হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমার নাম nazmul mondal, আবারও হাজির হলাম একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। আজকের ভিডিওটায় যেটা নিয়ে কথা বলতে চলেছি সেটা হচ্ছে প্যান কার্ডের reprint অর্ডার কীভাবে করা যায়। অনেক ক্ষেত্রে হয় আমাদের প্যান কার্ড হারিয়ে গেছে বা প্যান কার্ডটা নষ্ট হয়ে গেছে কোনোভাবে, নতুন একটা প্যান কার্ডের প্রয়োজন। সেক্ষেত্রে আমরা এই প্রসেস ফলো করতে পারি, যেখানে মাত্র পঞ্চাশ টাকার বিনিময়ে নতুন একটা প্যান কার্ড তোমার বাড়িতে আবার এসে যাবে। তো এই প্রসেস খুব সহজ, অনলাইনে এটা করা যায়। তোমরা জানো বা না জানো বলে রাখি, প্যান কার্ড দুটো সংস্থা থেকে মেনলি হয়। একটা সংস্থা হচ্ছে U T I and second one is N S D L. তো তোমাকে দেখে নিতে হবে প্যান কার্ডের উল্টো পিঠে, বা তোমাকে জানতে হবে তোমার প্যান কার্ডটা ইউটিআই থেকে হয়েছে অথবা এনএসডিএল থেকে হয়েছে। আজকের পার্টিকুলারলি এই ভিডিওটাতে আমি ইউটিআই থেকে যাদের প্যান কার্ড হয়েছে তাদের প্রসেসটা দেখাতে চলেছি। এনএসডিএল থেকেও একই প্রসেস আছে, কোনো অসুবিধা নেই। তো আজকে ইউটিআই নিয়ে আমি দেখাতে চলেছি। এক্ষেত্রে দুটো জিনিস তোমাদের জানা জরুরি। একটা হচ্ছে তোমরা যখন প্যান অ্যাপ্লিকেশান করেছিলে সেখে সেই সময় তোমরা যে ফোন নাম্বার দিয়েছিলে অ্যান্ড ইমেল আইডি যদি দিয়ে থাকো, সেইটা যদি তোমাদের কাছে বর্তমানে থাকে, তাহলে এই যে প্রসেস আমি দেখাতে চলেছি সেইটা কিন্তু কার্যকরী, কারণ ওটিপির প্রয়োজন আছে। এবং যদি এমনটা হয় যে তোমাদের কাছে ফোন নাম্বার বা ইমেল আইডি কোনোটাই নেই, মানে নতুন যখন নতুন প্যান কার্ডটা হয়েছিল সেই সময় যে ফোন নাম্বার ইমেল আইডি দিয়েছিলে সেটা যদি কোনোটাই একটি না থাকে, তাহলে কিন্তু এই প্রসেসটা কাজে লাগবে না। সেক্ষেত্রে তোমাদের কারেকশান ফর্ম অ্যাপ্লাই করতে হবে এবং নতুন প্যান কার্ড তোমাদের কাছে চলে আসবে। আমি আজকে যেটা দেখাতে চলেছি, এখানে যাদের কাছে সেই পুরনো ফোন নাম্বারটা আছে, মানে প্যান হওয়ার সময় যে ফোন নাম্বার দেওয়া ছিল সেই ফোন নাম্বারটা যাদের কাছে আছে, তারা কিভাবে এই প্রসেসটা করতে পারবে, তাদের ক্ষেত্রে এই প্রসেসটা প্রযোজ্য হবে। তো চলো এবার আমি আর দেরি করবো না, এবার কম্পিউটার স্ক্রিনের উপর নিয়ে গিয়ে তোমাদের প্রসেসটা দেখাচ্ছি। যাদের কাছে কম্পিউটার নেই তারা সিম্পলি মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজার ওপেন করো এবং যে প্রসেসটা আমি তোমাদের দেখাচ্ছি ইজিলি ফলো করো, তোমাদের প্যান কার্ড বাড়িতে এসে যাবে। চলো এবার স্ক্রিনের উপরে।
তো মোবাইল ফোন থেকে বা যাদের কম্পিউটার আছে কম্পিউটার থেকে pan dot U T I I T S L dot com এই লিঙ্কে ওপেন করতে হবে। এই লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশানে দিয়ে দিচ্ছি, তোমরা ডেসক্রিপশান থেকে ক্লিক করে চলে যেতে পারো। তো এরকমের একটা পেজ ওপেন হবে। এখানে দেখো একটু নিচেই এলে তোমরা দেখো প্যান কার্ড reprint এই অপশানটি দেখতে পাবে, ঠিক আছে। তো এই অপশানের উপরে এলে এখানে আরেকটু নিচেই আসবে। নিচে আসার পরে দেখো এখানে বলতে চাইছে যে পঞ্চাশ টাকা তোমার লাগবে, আর reprint প্যান কার্ড বলে একটা অপশান পাবে, আর একটা রয়েছে রিসেট। তো আমরা রিপ্রিন্টে গেলাম। তো রিপ্রিন্টে যাওয়ার পরে এখানে দেখো চাইবে যেটা, সেটা হচ্ছে প্যান নাম্বার দেবে, আধার নাম্বারটা তোমরা দেবে, আর ডেট অফ বার্থের জায়গায় এখানে চেয়েছে জাস্ট মান্থ আর ইয়ার, ঠিক আছে। তো আমি প্যান নাম্বারটা দিয়ে দিচ্ছি, প্যান নাম্বার পর আধার নাম্বারটা দিয়ে দিচ্ছি, প্যান এখানে আধার দিয়ে দিলাম। আচ্ছা, এখানে ডেট অফ বার্থটা তোমরা একটু খেয়াল করবে, এখানে শুধু মান্থ আর ইয়ার চেয়েছে, ঠিক আছে। তো মানে শুধু কোন মাসে সেটা দিয়ে দেবে, মানে মাস যদি মে হয় তাহলে জিরো পাঁচ আর সালটা দিয়ে দেবে, ব্যাস। বাকি আর কিছু দেওয়ার দরকার নেই, জিএসটি নাম্বার হওয়ার দরকার নেই। নিচে ক্যাপচাটা দিয়ে তোমরা সাবমিট করবে। তো এখানে সাবমিট করার পরে এখানে বলছে please verify your contact details. এইখানে তোমরা এইভাবে কিন্তু দেখতে পাবে, পুরোপুরি দেখতে পাবে না অ্যাড্রেস কি আছে, ঠিক আছে, মানে প্রথমের কিছু লেটার আর শেষের কিছু লেটার দেখতে পাওয়া যাবে, পুরোপুরি এখানে শো করবে না। আচ্ছা, এখানে ক্যাপচা সাবমিট করার পরে এখানে দেখো ইমেলের যে জায়গায়, সরি ইমেল বলছি, এখানে ক্যাপচাটা দেওয়া হলো। ক্যাপচাটা দেওয়ার পরে নিচেই দেখো এখানে ওটিপি মোড, মানে কিভাবে তুমি ওটিপিটা নিতে চাইছো, ইমেলে নিতে চাইছো, এস এম এসে নিতে চাইছো, বা বোথ ইমেল এবং এস এম এস দুটোতেই আসবে সেটা নিতে চাইছো। তো আপাতত ইমেল নেই, আমি এখানে যেটা করব সেটা হচ্ছে অনলি এস এম এস, এই অপশানটা সিলেক্ট করে দিলাম, এখানে চেক বক্সে টিক করে দিলাম, এবার গেট ওটিপিতে ক্লিক করলাম। তাহলে কী হবে, প্যান কার্ডের সাথে রেজিস্টার্ড যে ফোন নাম্বারটা তাতে একটা ওটিপি আসবে। তো সেই ওটিপিটা এখানে সাবমিট করতে হবে। তো আমি ওটিপিটা এখানে দিয়ে দিচ্ছি। সাবমিট বাটনে ক্লিক করলে তোমাদের বিল ডেস্কের গেটওয়েতে নিয়ে যাবে এবং এখানে মোবাইল নাম্বার, ইমেল আইডিগুলো যদিও কিছু দেওয়ার দরকার নেই। তো এখানে দেখো পঞ্চাশ টাকার একটা পেমেন্ট চাইছে, ঠিক আছে। তো একটা পঞ্চাশ টাকার পেমেন্ট এখান থেকে করে দিতে হবে। তো এখানে মোটামুটি সব রকমের পেমেন্ট গেটওয়ে আছে, যেখান থেকে আমি ইউপিআই কিউআর কোড দিয়ে পেমেন্টটা করে দিচ্ছি। তো এখান থেকে পেমেন্টটা করলে একটা রিসিট জেনারেট হবে। আর এই পেমেন্ট করার পরে মোটামুটিভাবে আশা করা যেতে পারে এক সপ্তাহ দশ দিনের মধ্যে নতুন একটা প্যান কার্ড প্রিন্ট হয়ে তোমার যে অ্যাড্রেস ছিল প্যান কার্ডে সেই অ্যাড্রেসেই বাই পোস্টে নতুন আবার একটা প্যান কার্ড এসে যাবে। অর্থাৎ প্রথমবারে ঠিক যেইভাবে প্যান কার্ড এসেছিলো সেইভাবে আবার একটা প্যান কার্ড তোমার বাড়িতে পৌঁছে যাবে। তো এই ছিল প্রসেস। খুব ইজিলি তোমাদের প্যান কার্ড নষ্ট হয়ে গেলে বা প্যান কার্ড হয়তো পাচ্ছ না, শুধু প্যান নাম্বারটুকু কিন্তু থাকতেই হবে। হ্যাঁ, প্যান নাম্বারটা যদি থাকে তাহলে ফোন নাম্বারটা যদি থাকে আগেকার, তাহলে তোমরা ইজিলি একটা প্যান কার্ড reprint করাতে পারো। আর যাদের ক্ষেত্রে এটা নেই, ফোন নাম্বারটা বা ইমেল আইডিটা নেই, প্যান কার্ড করার সময় যে ফোন নাম্বার দিয়েছিল সেটা যদি না থাকে, তাহলে তোমরা প্যান কার্ডের যে কারেকশান ফর্ম হয় সেইটা অ্যাপ্লাই করতে হবে, তাহলে নতুন প্যান কার্ড আসবে, সেক্ষেত্রে আর পঞ্চাশ টাকায় মিটবে না। আশা করি ভিডিওটা থেকে তোমাদের উপকার আসবে। তো অনেক অনেক ভালো থেকো, উপকারে এলে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না, ভিডিওটা লাইক করো, শেয়ার করো। Thank you so much, tata.